ও মহিলা মা ও বোনেরা, দুই হাজার পঁচিশ সালের রবিউল আউয়াল মাসের বারো তারিখ ঈদে মিলাদুন্নবীর একটি নফল রোজা যদি আপনারা রাখতে চান, আজকে শুক্রবারে দিনটা গিয়ে যে রাত আসবে ভোর রাত্রে সেহরি খেয়ে আগামীকালকে শনিবার সেপ্টেম্বর মাসের ছয় তারিখে একটি ঈদে মিলাদুন্নবীর রোজা রাখবেন। চলেই তো আসলো, তাই না? আজকে শুক্রবার ভোর রাত্রে সেহরি খেয়ে শনিবারে রোজাটি রাখবেন। রোজাটি ঈদে মিলাদুন্নবীর, নবীজির জন্মের দিনে রোজাটি আপনি নিয়ত কিভাবে করবেন এবং ঈদে মিলাদুন্নবীর শনিবারে সেপ্টেম্বরের ছয় তারিখে আগামীকাল শনিবারে কিভাবে আপনি ঈদে মিলাদুন্নবীর নামাজ আদায় করবেন, কত রাকাত নামাজ আদায় করবেন এবং মুনাজাত কিভাবে করবেন, কোন দোয়াগুলো পড়লে জীবনের গুনাহগুলো ক্ষমা হবে, এক বৎসর সুখে শান্তিতে থাকতে পারবেন, আল্লাহ অভাব অনটন আপনাদের পরিবার সংসার থেকে দূর করবে। যারা অন্ধকার কবরে আছে আপনাদের আত্মীয় স্বজন সকলের কবরের মধ্যে আল্লাহ এই হাদিয়াটুকু পৌঁছে দিবে, তাদের কবরের মধ্যে নাজাতের ফয়সালা করে দিবে। আমি সম্পূর্ণ নিয়ম কানুনটাই বলে দেব ইনশাআল্লাহ। আমি অনুরোধ করে বলবো, ও মহিলা মা ও বোনেরা, জীবনে কত সময় তো নষ্ট করেছেন অযথা গল্প গুজবে, টিভি সিনেমায়, নাচ গান বাজনায়। আমি অনুরোধ করে বলবো, দুই হাজার পঁচিশ সালের রবিউল আউয়াল মাসের বারো তারিখ তো চলে আসলো, আগামীকালকে শনিবার, এই জন্যে আপনি রোজা রাখতে হবে। আজকে শুক্রবার ভোর রাত্রে সেহরি খেয়ে শনিবারে একটি ঈদে মিলাদুন্নবীর রোজা রাখবেন। নিয়তটা বলে দেব, নামাজ এবং দোয়া কালাম জিকিরের সম্পূর্ণ নিয়ম কানুনটাই বলে দেব ইনশাআল্লাহ। আশা করি আজকে যদি এই ভিডিওটা মনোযোগ সহকারে আপনি শুনতে পারেন, তাহলে খুব সুন্দর করে আপনি আগামীকালকে শনিবারের রোজাটা রাখতে পারবেন, ঈদে মিলাদুন্নবীর রোজা, এবং নামাজও পড়তে পারবেন এবং মুনাজাত করতে পারবেন। সম্পূর্ণ সহজ নিয়মে বাংলা নিয়তগুলো নামাজের এবং রোজার বলে দেব, গভীর মনোযোগ সহকারে শুনতে থাকুন। প্রিয় দিনী মহিলা মা ও বোনেরা, একটি বৎসর পরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মের দিন রবিউল আউয়াল মাসের বারো তারিখ ঈদে মিলাদুন্নবীর দিন চলেই তো আসলো। আগামীকালকে শনিবার ঈদে মিলাদুন্নবী, ইংরেজি হিসাবে সেপ্টেম্বর মাসের ছয় তারিখ আগামীকালকে শনিবার।
এই ঈদে মিলাদুন্নবী নবীজির জন্মের দিনে নবীজি রোজা রেখেছিলেন। অনেক কিতাবের মধ্যে এসেছে এই বারে রবিউল আউয়ালে যে রোজা রাখবে এটা মুস্তাহাব, সোয়াবের কাজ। আল্লাহু আকবার। জীবনের গুনাহগুলোকে আল্লাহ ক্ষমা করে দিবে, কারণ আল্লাহর নবীজি এ রবিউল আউয়াল মাসে বারো তারিখে এই পৃথিবীর মধ্যে আগমন করেছিলেন, জন্মগ্রহণ করেছিলেন। নবীজির পৃথিবীর মধ্যে আগমনের কারণে আকাশ বাতাস তরুলতা বৃক্ষরাজি সবাই খুশি, নবীজি এসেছিল। আল্লাহু আকবার। এই জন্যেই আমরা রোজা রাখবো এবং নবীজিও রোজা রেখেছিলেন যেই দিন তিনি পৃথিবীর মধ্যে আগমন করেছিলেন, বারোই রবিউল আউয়াল। প্রিয় দিনী মহিলা মা ও বোনেরা, ভাই বোনেরা, এ রবিউল আউয়াল মাস তো চলছে। রবিউল আউয়াল মাসে মোট কতটি নফল রোজা আল্লাহর নবীজি রেখেছিলেন শুনুন। তারপরে আমি ঈদে মিলাদুন্নবীর রোজার নিয়তরা, আগামীকালকে শনিবারে যে রোজা রাখবেন, শুক্রবার দিনটা যাওয়ার পর যে ভোর রাত্রে সেহরি খেয়ে শনিবারে রোজা রাখবেন সেটার নিয়তরাও বলে দেব ইনশাআল্লাহ। সর্বপ্রথম শুনুন, নবীজি এই রবিউল আউয়াল মাসে অনেক নফল রোজা রেখেছেন। তিন প্রকারের নফল রোজা রেখেছিলেন। প্রথম প্রকারের নফল রোজা এক নাম্বার, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই রবিউল আউয়াল মাসের চাঁদে আল্লাহর নবীজি সপ্তাহের মধ্যে দুইটি দিন নফল রোজা রাখতেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সোমবার এবং বৃহস্পতিবার রোজাটি রাখতেন। সাহাবাই কেরামরা জিজ্ঞেস করলেন, জানতে চাইলেন, ইয়া রাসূলুল্লাহ ও ইয়া হাবিবাল্লাহ, আপনি সপ্তাহের মধ্যে বৃহস্পতিবার এবং সোমবার কেন রোজা রাখেন আমরা জানতে চাই। তখন নবীজি বললেন, সোমবার এবং বৃহস্পতিবার সপ্তাহের মধ্যে দুইটি দিন আল্লাহ রাব্বুল আলামিনের সামনে বান্দা বান্দিদের আমলনামাটা উপস্থাপন করা হয়। তখন আল্লাহ রাব্বুল আলামিন যাতে আমাকে ওই সময় রোজা অবস্থায় দেখে, যখন আমার আমলনামাটা আল্লাহর সামনে উপস্থাপন করা হবে, আমি আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্টির জন্য রোজা রাখি। আল্লাহু আকবার। তাহলে প্রতি সোমবার এবং বৃহস্পতিবার এ রবিউল আউয়াল মাসে রোজা রাখবেন যদি পারেন। দুই প্রকারের নফল রোজা নবীজি এই রবিউল আউয়াল মাসে যেদিন পৃথিবীর মধ্যে আগমন করেছিলেন বারোই রবিউল আউয়াল, এই দিন নবীজি রোজা রাখতেন।
যদি পারেন অবশ্যই আপনারা ঈদে মিলাদুন্নবীর একটি নফল রোজা রাখবেন। এই রোজা রেখে আল্লাহর কাছে ক্ষমা চাইলে ক্ষমা পাবেন, রিজিক চাইলে রিজিক পাবেন, অভাব অনটন দূর করে দিবে, পরিবার সংসারের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন শান্তির ফয়সালা করে দিবে। তাহলে আপনি ঈদে মিলাদুন্নবীর রোজাটা কোন দিন রাখবেন? বারোই রবিউল আউয়াল, মানে রবিউল আউয়াল মাসের বারো তারিখে, যেদিন আল্লাহর নবী পৃথিবীর মধ্যে আগমন করেছিল দুই হাজার পঁচিশ সালে, সেই দিনটা আগামীকালকে শনিবারে। আজকে শুক্রবারে দিনটা যাওয়ার পর, শুক্রবার যাওয়ার পর যে রাত্রটা আসবে, ভোর রাত্রে সেহরি খেয়ে আগামীকালকে শনিবার সেপ্টেম্বর মাসের ছয় তারিখ সারাদিন ঈদে মিলাদুন্নবী, নবীজি এসেছিলেন এই পৃথিবীর মধ্যে, এদিনই আপনি রোজা রাখবেন, একটা রোজা হলেও রাখবেন ইনশাআল্লাহ। তিন নম্বরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই রবিউল আউয়াল মাসে আইয়ামে বীজের নফল রোজা রেখেছিলেন। যদি আপনি পারেন আইয়ামে বীজের নফল রোজা প্রতি মাসে রাখতে পারেন। আল্লাহর নবীজি বলেছেন, আইয়ামে বীজের নফল রোজা যদি কেউ প্রতি মাসে থাকে, ভাবে সারা বছর থাকে, প্রতি মাসে তিন দিন, তাহলে আল্লাহ তাআলার কাছে সে সারা বছর রোজা রাখার মতো গণ্য হয়ে যাবে, মর্যাদা উঠে যাবে। সকলে বলি সুবহানাল্লাহ। আইয়ামে বীজের রোজা নবীজি প্রতি মাসে রেখেছিলেন, কোনো মাসে ছাড়েননি তিনি, খুব গুরুত্ব সহকারে রেখেছিলেন। আইয়ামে বীজের নফল রোজা হচ্ছে যেই কোনো মাসের আরবি হিসাব করে তেরো তারিখ, চোদ্দ তারিখ, পনেরো তারিখ, যে কোনো চাঁদের। যেমন রবিউল আউয়াল মাসের আরবি তেরো তারিখ একটি রোজা রাখতে হবে, চোদ্দ তারিখ একটি রোজা রাখতে হবে, পনেরো তারিখ একটি রোজা রাখতে হবে, তেরো, চোদ্দ, পনেরো। আপনি যদি ইংরেজি হিসাবে হিসাব করেন এই দুই হাজার পঁচিশ সালের যে রবিউল আউয়াল মাস চলছে, সেপ্টেম্বর মাসের কত তারিখে এই আইয়ামে বীজের নফল রোজা, শুনুন, সেপ্টেম্বর মাসের রবিবার মানে সাত তারিখ, সেপ্টেম্বরের সাত তারিখ, সেপ্টেম্বরের আট তারিখ, সেপ্টেম্বরের নয় তারিখ, সাত আট নয়, এই তিনটি দিন আপনি রোজা রাখবেন, রবিবার, সোমবার এবং মঙ্গলবার। আইয়ামে বীজের নফল রোজা রাখলে রবিবার, সোমবার, মঙ্গলবার, সেপ্টেম্বর মাসের সাত তারিখ, আট তারিখ, নয় তারিখ, এই তিনটি নফল রোজা রাখবেন ইনশাআল্লাহ।
হিসাব অনুযায়ী এই তো চলে আসলো আজকে ভোর রাত্রে শুক্রবার, ভোর রাত্রে সেহরিকে শনিবারের রোজাটা রাখবেন ইনশাআল্লাহ। আমি সুন্দর করে আপনাদেরকে নিয়তটা এখন বলে দেব। আপনারা সপ্তাহের মধ্যে দুইটি নফল রোজার নিয়ত কিভাবে করবেন, ঈদে মিলাদুন্নবীর রোজাটার কিভাবে নিয়ত করবেন এবং আইয়ামে বীজের নফল রোজার কিভাবে নিয়ত করবেন। শুনুন, সোমবার এবং বৃহস্পতিবার রোজা রাখলে এটা নিয়ত করলেই চলবে। আমি আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে আগামীকালকে সোমবারের নফল রোজা রাখবো বললে হয়ে যাবে। আবারও বলছি, যদি আপনি বৃহস্পতিবারের নফল রোজা রাখেন, আমি আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে আগামীকালকে বৃহস্পতিবারের নফল রোজা রাখবো, হয়ে গেল সপ্তাহের। আমি আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে যে নামাজ পড়েন সেটার কথা বলে দেবেন ইনশাআল্লাহ। প্রিয় দিনী মহিলা মা ও বোনেরা, আপনি যদি ঈদে মিলাদুন্নবীর একটি নফল রোজা রাখেন, শনিবারের রোজাটা দুই হাজার পঁচিশ সালের ঈদ, আগামীকালকে শনিবারের নফল রোজাটা সেপ্টেম্বর মাসের ছয় তারিখেরটা, আপনি ভোর রাত্রে সাহরি খাবেন শুক্রবার ভোর রাত্রে, শুক্রবার শেষ হয়ে যে রাত্রা আসে দিনটা যাওয়ার পর সে রাত্রিতে শুক্রবার ভোর রাত্রে সাহরি খেয়ে আপনি নিয়ত করবেন এভাবে, আমি আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে আগামীকালকে ঈদে মিলাদুন্নবীর নফল রোজা রাখব। আমি আবারও বলছি, আমি আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে আগামীকালকে ঈদে মিলাদুন্নবীর নফল রোজা রাখব, যেটা নবীজির জন্মের দিন বললে হয়ে যায় বা নবীজির আগমনের দিন নফল রোজা রাখবো বললে হয়ে যায়, কোনো সমস্যা নেই। আপনি সাহারিটা খাবেন ভোর রাত্রে চারটা বিশের আগে আগে, চারটা বিশের পরে গিয়ে ভোর রাত্রে আর খাবেন না। চারটা পঁচিশে আবার ফজরের ওয়াক্ত শুরু হয়ে যায়, পাঁচ মিনিট আগেই খাবার বন্ধ করে দিতে হয়। তাই অবশ্যই আপনি চারটা বিশ পর্যন্ত সাহারি খাবেন, চারটা বিশ, আড়াইটায়, তিনটায়, সাড়ে তিনটায়, চারটায় উঠতে পারেন, কোনো সমস্যা নেই। তবে চারটা বিশের পরে গিয়ে আপনি আর খাবেন না। এই নফল রোজার নিয়ত আশা করি সুন্দর করে আপনাদেরকে বোঝাতে পেরেছি। এখন আমি আপনাদেরকে বলে দেব আইয়ামে বীজের নফল রোজা তিনটা কিভাবে রাখবেন। আইয়ামে বীজের তিনটা নফল রোজার নিয়তটা বলে দিচ্ছি। আপনি ভোররাত্রে সেহরি গিয়ে বলবেন, আমি আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে আগামীকালকে আইয়ামে বীজের প্রথম নফল রোজা রাখবো। তারপর দ্বিতীয়টা, আমি আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে আগামীকালকে আইয়ামে বীজের দুই নাম্বার নফল রোজা রাখবো। তিন নাম্বার এটা, আমি আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে আগামীকালকে আমি আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে আগামীকালকে আইয়ামে বীজের তিন নাম্বার নফল রোজা রাখবো। এভাবে ভোররাত্রে নিয়তগুলো করলেই চলবে ইনশাআল্লাহ। যদি কেউ ভোররাত্রে উঠতে না পারে, সেহরি খেতে ফজর আজান দিয়ে দেয়, তাহলে আপনারা নিয়ত করে ফেলবেন সঙ্গে সঙ্গে ঘুম থেকে উঠা যে ইনশাল্লাহ আমি আজকে রোজা রাখবো। নিয়ত করলে হয়ে যায়, কোনো সমস্যা নেই। সাহারি না খেলেও রোজা হয়। তাহলে আশা করি সুন্দর করে রোজার কথা বুঝতে পেরেছেন। এখন আমি আপনাদেরকে বলে দেব এই দুই হাজার পঁচিশ সালের যে ঈদে মিলাদুন্নবী শনিবারে আগামীকালকে আপনারা ঈদে মিলাদুন্নবীর নামাজটা কত রাকাত পড়বেন, কোন সূরা দিয়ে পড়বেন, নিয়ত কিভাবে করবেন শুনুন। ঈদে মিলাদুন্নবীর এক্সট্রার কোনো নামাজ নাই যে এ নামাজটা পড়তেই হবে, কিন্তু নবীজি যেহেতু পৃথিবীর মধ্যে আগমন করেছিল, এসেছিল, এই জন্যে আমরা অবশ্যই নামাজ পড়ব, নফল নামাজ। দুই রাকাত করে চার রাকাত, ছয় রাকাত, আট রাকাত, দশ রাকাত, ইচ্ছা যে যত রাকাত পড়তে পারে। এ নামাজটা কখন পড়বেন? আপনি দিনে আটটা, নয়টা, দশটা, এগারোটায় পড়তে পারেন। তারপর দুপুর জোহরের নামাজের আজান দিলে তখনও পড়তে পারেন, জোহরের নামাজের পরেও পড়তে পারেন, এবং কি দিনে না পড়তে পারলে রাতে হইলেও পড়বেন ইনশাআল্লাহ। নিয়তটা কিভাবে করবেন শুনুন। আপনারা দুই রাকাত করে নামাজ পড়বেন, যত রাকাত পড়তে পারেন, নিয়তটা এভাবে করবেন: আমি কাবলামুখী হয়ে দুই রাকাত ঈদে মিলাদুন্নবীর নফল নামাজ আদায় করছি, আল্লাহু আকবার। আবারও বলছি, আমি কাবলামুখী হয়ে দুই রাকাত ঈদে মিলাদুন্নবীর নফল নামাজ আদায় করছি, আল্লাহু আকবার। এভাবে নিয়তরা বেঁধে সারা পাঠ করবেন, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। তারপরে আউযু বিল্লাহ এবং বিসমিল্লাহ সহকারে সূরা ফাতিহা পাঠ করবেন এভাবে: আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আমিন। এখন আপনি বিসমিল্লাহির রহমানির রহিম পড়ে আপনি তিনবার সূরা ইখলাস, কুল হুয়াল্লাহ সূরাটা তিনবার পড়বেন প্রথম রাকাতে। বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম।
ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ। এখন আপনারা তিনবার পড়বেন, আবার বিসমিল্লাহ পড়ে আবার সূরা ইখলাস পড়বেন, কুল হুয়াল্লাহ সূরাটা তিনবার, তারপর রুকুর মধ্যে চলে যাবেন। আল্লাহু আকবার। রুকু সেজদা সব ঠিকঠাক থাকবে। এক রাকাত শেষ করে আল্লাহু আকবার বলে দ্বিতীয় রাকাতের জন্যে এভাবে দাঁড়িয়ে যাবেন। দাঁড়িয়ে গিয়ে বিসমিল্লাহির রহমানির রহিম পড়ে আলহামদু সূরাটা পড়বেন পুরোটা, প্রথম রাকাতের মতো। আলহামদু সূরাটা পুরোটা পড়লে তারপরে বিসমিল্লাহির রহমানির রহিম পড়ে কুল হুয়াল্লাহ সূরাটা আবারও তিনবার পড়বেন প্রথম রাকাতের মতো। তারপরে রুকু সাজদা সব ঠিকঠাক মতো দিয়ে বসে তাশাহুদ দুরূদ শরীফ দোয়া সূরা পড়ে আপনি সালাম ফেরাতে হবে। এবং মুনাজাতটা আপনারা দুই রাকাত দুই রাকাত পরেও করতে পারেন, অথবা সবার শেষে আপনি গিয়ে জিকির আজকার করে দুরূদ পড়ে ইস্তিগফার পড়ে আপনি একসঙ্গে দোয়াটা করতে পারেন। আশা করি আপনারা একসঙ্গে দোয়াটি করবেন, আর কোনো সমস্যা হবে না। যা আমল আছে একসঙ্গে পড়বেন। প্রিয় দিনী মহিলা মা ও বোনেরা, এখন আমি আপনাদেরকে বলে দেব যে আপনারা কোন জিকিরগুলো, কোন শ্রেষ্ঠ ফজিলত পূর্ণ জিকিরটি আপনি পাঠ করবেন, জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা হয়ে যাবে। এক নম্বরে আপনি লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ পাঠ করবেন। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ একশো বার পাঠ করতে চেষ্টা করবেন। একবার সবার শেষে পুরো একটা কালেমা পড়তে বলবেন এভাবে, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এভাবে পাঠ করবেন ইনশাআল্লাহ কমপক্ষে একশো বার। দুই নম্বরে আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ পাঠ করবেন। আস্তাগফিরুল্লাহ পাঠ করবেন যতবার পারেন, একশো বার পারলে একশো বার আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। তিন নম্বরে আপনি নবীজির প্রতি দুরূদ পাঠাবেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এভাবে আপনি দুরূদ শরীফ পাঠ করবেন যতবার পারেন। তারপরে যদি পারেন আরো কিছু জিকির করবেন, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। না পারলে দুরূদরা পড়েই তারপর আপনি আল্লাহর কাছে মুনাজাত করে আল্লাহর কাছে আপনি বলবেন কি কি সমস্যা আপনার, আল্লাহর কাছে বলবেন যে আল্লাহ তুমি আমলকে কবুল করো, মঞ্জুর করো। যত বিপদের মধ্যে আছেন আপনি আল্লাহর কাছে প্রাণ খুলে বলবেন, যা বলার আছে আপনার সব কিছু আল্লাহর কাছে বলবেন ইনশাআল্লাহ। আল্লাহ কবুল করবে, মঞ্জুর করবে, মনের আশা পূরণ করবে ইনশাআল্লাহ। যা চাইবেন তাই পেয়ে যাবেন। তাহলে প্রিয় দিনী মহিলা মা ও বোনেরা, ভাই বোনেরা, আশা করি খুব সুন্দর করে বুঝতে পেরেছেন দুই হাজার পঁচিশ সালের ঈদে মিলাদুন্নবী আগামীকালকে শনিবারে।
শুক্রবার ভোর রাত্রে সেহরি খেয়ে শনিবারে রোজাটা রাখতে হবে। তাহলে অবশ্যই রাখবেন রোজাটা। আল্লাহ কবুল করুক, মঞ্জুর করুক, মনের নেক আশাগুলো আল্লাহ পূরণ করুক, আমিন। আজ এ পর্যন্তই, আবারও অন্য কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। সেই পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য আল্লাহর কাছে কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।